কি এমন ভাগ্যের পরিহাস, স্বামী কাছে ছিল না তাই দেবর আমার দিনের পর দিন মজা মেরেই চলল, আমাকে সে আর একটু স্থির থাকতে দিত না। বন্ধুরা, আমি আমার জীবনের একটি ঘটে যাওয়া সত্য ঘটনা আপনাদের শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, এই গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে অবশ্যই মজা পাবেন, একটু স্কিপ করবেন না যদি মজা নিতে চান। তো চলুন শুরু করা যাক আজকের গল্প। তো বন্ধুরা, প্রথমে আমার বিয়ে হলো আমার হাজব্যান্ডের সঙ্গে। তো ও আমাকে বিয়ে করার ঠিক 3 মাস বাদেই বিদেশ চলে যায়। তো আমার শ্বশুর শাশুড়ির অবস্থা মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল সাংসারিক অবস্থা। তো ওরা দুইটা ভাই, আমার হাজব্যান্ড ওরা দুইটা ভাই। তো আমার স্বামী যখন আমার বিয়ের বয়স 3 মাস বিদেশ চলে গেল, তারপর সে ওখানে যায়, মাঝে মধ্যে ফোন করে, কথা বলে। যাই হোক, ওখানে যায় ইনকাম শুরু করলো, টাকা পয়সা ভালোই পাঠাচ্ছিল মাসে মাসে, ভালোই দিনপথ চলছিল। এদিকে আমার একটা দুষ্টু ছোট দেবর, তার উৎপাতে আমি আর মানে ঠিক থাকতে পারতাম না, আমাকে খুব জ্বালাতন করতো। আর এটা করো তো সেটা করো, নানান বাহানা, এই টাকা চাই, এই মার্কেটে চলো, ভাবি আমার এটা ভালো লাগছে না, আমি তোমার মায়ের বাড়ি তোমাকে সঙ্গে করে বেড়াইতে যাব, নানান রকম অজুহাত করতো। তা আমি ওর মতলবটা তখন বুঝতাম না, আমি মনে করতাম দেবর তো ছোট ভাইয়ের মতো, যা হোক ভালোই। তো নতুন নতুন এই অবস্থায় বোঝেনি তো, আসলে ওকে তো আমার বুঝে ওঠা হয়নি। তো তারপরে আমি যখন 2-3 মাস, 1 বা 2 মাস পরে পরে আমি আমার বাপের বাড়ি বেড়াইতে যাইতাম, ও আমার সাথে সাথে আমার বাপের বাড়ি যে 2 দিন 5 দিন থাকতো। বলতো যে ভাবি আমার বাসাতে ভালো লাগে না, আমি আপনার সঙ্গে এখানেই থাকবো, আপনি না থাকলে আমার একদম ভালো লাগে না। তা আমিও তখন ভাবতাম আসলে ও ছোট ভাইয়ের মতোই তো, তো ও থাকলে এমন কি সমস্যা। যাই হোক, ওর মনে যে এরকম ছিল সেটা তো আর আমার জানা ছিল না। তো হঠাৎ ওকে আমি যেখানে ঘুরতে নিয়ে যেতাম, যেখানে বেড়াতাম, সাথেই নিতাম, মানে কখনো ওকে আমি আসলে ওইভাবে কখনো মনে করিনি। ও যে একটা বাজে স্বভাবের সেটা বুঝতে পারলাম পরে। তো হঠাৎ একদিন একটা ঘটনা ঘটে গেল, যেটা আসলে আজকে আপনাদের শেয়ার করার জন্যই আমি বসছি। তো আমি যখন মায়ের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে আসলাম, আসার পরে আমার শাশুড়ি এবং শ্বশুর তার মেয়ের বাড়িতে বেড়াইতে যায়, তার ছেলের নাতি ছেলের মুসলমানি, সেখানে সেই সুন্নতে খাতনা খাইতে বেড়াইতে গেল। তারপরে যাই হোক, ওরও যাওয়ার কথা, কিন্তু ওই যে আমি যাব না দেখে ও যাবে না। ও তো চুপচাপ আমাকে বলে যে ভাবি আপনি যদি না যান তাহলে আমিও বাবা মায়ের সঙ্গে ওই বাড়িতে আমি দাওয়াত খাইতে যাব না। আমি বললাম যে দেখো, তুমি যদি না যাও এটা একান্তই তোমার ব্যাপার, আমি তো বাড়ি আছি, আর আব্বা মা যখন চলেই যাচ্ছে তাহলে আমি তো একাই থাকবো, তো তুমি যদি বাড়ি থাকো তাহলে তো ভালোই হয়, আমার একটু ভয় ভয় লাগে একা বাড়ি, বোঝো না। তো সে তখন বলল যে ঠিক আছে, আমি ওরা যাক, আমি আর আপনি বাসাতে থাকি। তো আমার শ্বশুর শাশুড়ি তার মেয়ের বাড়িতে তার নাতি ছেলের অনুষ্ঠানে দাওয়াত খাইতে চলে গেল। তো হঠাৎ দুপুরবেলা ও কোথার থেকে বাইরে থেকে ঘুরে ফিরে এসে বলতেছে, ভাবি আপনার সঙ্গে একটা জরুরি আমার কথা ছিল, যদি কিছু মনে না করেন তাহলে আমি কি বলবো? তো আমি তখন বললাম ঠিক আছে, কি এমন জরুরি কথা বলো দেখি শুনি। তখন ও বলতেছে যে যেটা আপনাকে আমি অনেকদিন বলবো বলবো করে বলাই হয়নি, তো আজকে যখন বাড়িটা ফাঁকা সুযোগ পেলাম, তো আপনি আমার কথা রাখবেন একদম। যদি আমার কথা আপনার পছন্দ না হয় তবে আমাকে সত্য দিতে হবে যে কাউকে এই কথা জানানো যাবে না, বলা যাবে না, তাহলে কিন্তু আমার সমস্যা। তখন আমি বললাম যে দেখো, আমি তো তোমার ভাবি, আর ভাবি তো হচ্ছে বড় বোন, বোনের সমতুল্য, তো তুমি কি এমন কথা বলবা যে যেটা আমি কাউকে বলবো না? ঠিক আছে তুমি বলো দেখি আমি শুনি। তখন সে বলতেছে যে আপনাকে আমার খুব ভালো লাগে, আর আপনাকে দেখে সবসময় আমি কল্পনা করি, জল্পনা কল্পনা রাত্রে শুইলে আমার ঘুম আসে না, শুধু আপনার কথাই আমার মনে হয়। তো তখন আমি বললাম যে দেখো, তোমার তো এখনো বিয়ের বয়স হয়নি পুরোপুরি, তুমি অতটা বড় হয়ে ওঠোনি, তো তোমার ভাই বিদেশ থেকে এবার আসলে তোমার বিয়ে শাদীর ব্যবস্থা করব। তখন ও বলল যে ঠিক আছে ভাবি, তাই হবে, কিন্তু আজকেরটা আজকে, যেটা আমি আপনাকে বলতে চাইছি। তো তখন আমি বললাম যে ঠিক আছে, তুমি কি এমন কথা বলবা যে যেটার জন্য এত ভয় পাচ্ছ? নির্ভয়ে, বাসাতে কেউ নেই, তুমি ছোট ভাই, নির্ভয়ে আমাকে বলো কি বলবা। তখন ও বলতেছে ভাবি আপনার প্রতি আমার খুবই মন গেছে। আমি বললাম যে তার মানে কি, এটা কি বলছো, কি মন গেছে বলো তো দেখি। তখন ও বলে, মানে কাঁপা কাঁপা কণ্ঠে একটু ভয়ে ভয়ে বলছে যে ভাবি আমি আসলে আপনার সঙ্গে ওইটা করতে চাই, যদি কিছু মনে না করেন, আজকে তো বাড়িটা ফাঁকা, আসুন না হয়ে যাক। তখন আমি বললাম যে এইটা তুমি কি বললা, হুম, এইরকম কথা তুমি আমাকে বলতে পারলে? আমি তোমাকে ছোট ভাইয়ের মতো দেখি, আর তোমার ভাই বাইরে রয়েছে তুমি তো জানোই, তার আমি নতুন বউ, সবেমাত্র সে আমাকে মাত্র বিয়ে শাদী করে সে বাইরে চলে গেল, তার সঙ্গে আমি মানে আমোদ ফুর্তি খুশি আহ্লাদ কোনো কিছুই করতে পারলাম না এ পর্যন্ত, আর তুমি এর মধ্যে এইরকম মানে তোমার স্বভাব প্রকাশ করছো আমার কাছে, এটা কি আসলে আদৌ সম্ভব? তুমিই বলো। আমি না তোমার বড় ভাবি, তুমি আমাকে সম্মান করবা, তা না করে তুমি আমার কাছে এসব কি বলছো? তখন ও বলে, প্লিজ ভাবি, আমার মুখের দিকে একবার চান, চেয়ে একটু ভেবে চিন্তে দেখুন না, মনটা একটু নরম করুন, তাহলেই হবে। আজকে তো আব্বা মা বাসায় কেউ নেই, বাড়িটা তো ফাঁকা, কেউ তো আর বুঝবে না। তো যদি আমার প্রস্তাবে আপনি রাজি থাকেন। তাই বললাম যে দেখো, এরকম পাগলামো করো না, আর তুমি যেটা বলছো এটা কিন্তু আদৌ সম্ভব না। আমি কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আসলে তাদের সব বলে দেবো, বুঝছো? এই কথা বলার পরে সে তখন বললো যে ঠিক আছে ভাবি, আপনার কোনো কিছু আমার কথায় রাজি হওয়া লাগবে না, আর আপনার কোনো কিছু আমার দরকারও নেই, আপনি এই কথাটা তবে কাউকে কিছু বলবেন না। এই বলে বেচারাটা যাই হোক বিকেলে কোথাও ঘুরতে বেরোলো। তো আমার শ্বশুর শাশুড়ি দাওয়াত খেয়ে চলে আসার কথা, কিন্তু তারা আসলো না। যাই হোক সন্ধ্যা পেরিয়ে গেল, রাত হলো। তো আমি আমার রুমে টিভি দেখতেছি বসে বসে, আর আমার ছোট দেওরাটা সেও মনটা খারাপ করে আমার সঙ্গে কথা বলছে না। এক পর্যায়ে যেন মানে আমার রুমে ঢুকে আমার সোফার উপরে এসে বসে আমার পাশে বসে টিভি দেখতে লাগলো। কিন্তু হঠাৎ করে সে দরজা লাগিয়ে দিয়ে এসে বলতেছে, ভাবি মানে আপনার সঙ্গে আমার একটা কানে কানে কথা আছে, মানে আমি বাইরে থেকে একটা ঘটনা ঘটে গেছে যেটা আপনাকে শেয়ার করব। তখন আমি বললাম যে কানে কানে বলতে হবে কেন, মানে আমার রুমের মধ্যে তো বাড়ির মধ্যেই তো এক কথা, কেউ নেই, তুমি আর আমি, আর তুমি এরকম করতেছো কেন সেই সকাল থেকে দুপুর থেকে, মানে কি আজে বাজে কেমন যেন আচরণ করতেছো। তখন সে বলল কি যে ভাবি এটা সমস্যা নেই, বেড়ারও কান আছে, আপনি একটু আমার কাছে আগে আসুন। তো আমি ওর কাছে একটু এগিয়ে যাই বসলাম যে কি হয়েছে বলো। তখন ও ঝট করে উঠে আমার মুখটা চপ করে একদম চেপে ধরছে, চেপে ধরে বলতেছে চুপ, একটা কথা বলবেন না আপনি, আমি আপনাকে এখন যা বলবো আপনার তাই শুনতে হবে। তখন আমি মানে বহুত চেষ্টা করছি কথা বলার জন্য, কিন্তু এমন করে মুখ চেপে ধরছে। আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে গেটওয়ালা বাড়ি, ভিতর থেকে গেটটা আটকানো, মানে ভিতরে যদি বাড়ির মধ্যে যদি আরো অনেক কিছু ঝড় বয়ে যায় তো বাইরের মানুষ কিন্তু এটা বুঝবে না, টের পাবে না, প্রতিবেশীরা কিছুই জানতে পারবে না। তো এক পর্যায়ে সে মানে তার মনের মধ্যে আসলে ওইটা ছিল, তো সে যাই হোক জোর জুলুম করে, আর আমি সবসময় আমি একটু স্বাস্থ্যমাস্ত ভারী মানুষ তো, ফর্সা ভারী মানুষ তো, আসলে ও আমার ছোট ভাইয়ের মতো ওর বয়সটা, আর আমিও অনেক ভারীও মানুষ। আমি বাসাতে এমনি সালোয়ার কামিজ পরতাম, জামা পায়জামা পরতাম আর কি। তো সেদিন হঠাৎ আমি কি মনে করে যাই হোক মানে মেক্সি পরছি, মেক্সি পরে আসি, এর মধ্যে ও মানে এই সুযোগটা কাজে লাগাইছে, মানে আমার সঙ্গে জোড়াজুড়ি করতে করতে এক পর্যায়ে টাচ করে আমার মেক্সিরে টান দিয়ে তুলেই আমাকে মানে ইয়ের উপরে ফেলে দিল, সোফার উপরে ফেলে দিছে। তখন আমি চিৎকার করার মতো করে খুব চেষ্টা করতে লাগলাম যে ওর কাছটা আসলে যতই হোক একটা ছেলে মানুষের শক্তি আলাদা, তোর সাথে আমি মানে যুদ্ধ করে পেরে উঠতেছি না, খুবই হাত পাঁচটা পাঁচটি করলাম। তো দেখো এরকম করো না, তো আমি বলার চেষ্টা করছি, ও আমার মুখ চেপে ধরে আমাকে কথাই বলতে দিল না। সে এরকম করতে করতে হঠাৎ করে আমাকে সে অলরেডি মানে ওইটা সেট করে গেঁথে দিল, দিয়ে মানে আমাকে আর কোনো কিছু বলার সুযোগই দিচ্ছে না। আর আমিও ওর ভাই যখন অনেক দিন মানে চলে গেছে, অতিবাহিত হয়ে গেছে, সে বাইরে রয়েছে, তো এরকম হয় এক পর্যায়ে জোড়াজুড়ি করতে করতে আমারও শরীরের থেকে একদম শক্তি বল কমে গেল, যে ও যখন এত করে বলছে এরকম করতে করতে আর এরকম যখন ওই আচরণ করেই ফেললো, অলরেডি আমার উপরে উঠে বসছে, তখনই মানে আমি আর কোনো কিছু না বলে মানে ওর দিকে ফেলফেল করে তাকায় রয়েছি। আর ও তো যা করার করে উঠলো, উঠে আমাকে ওর কপালের ঘাম, যে ও তো ঘেমে গেছে পুরো ঘাম ইয়ে করে আমার দিকে চোখ রাঙিয়ে বলতেছে, হ্যাঁ আমার বাড়িতে থাকতে হলে এখন থেকে আমি যা বলবো সেই কথা মোতাবেক চলতে হবে, আর তা না হলে পারে সোজা বাপের বাড়ি চলে যাবা। তখন আমি বললাম যে কোথাও যাওয়া লাগবে না, তুমি যেরকম শুরু করছো আর একবার যখন তোমার লজ্জা ভেঙেই গেছে, ঠিক আছে, তুমি যে এত পাজি একটা দেবর আমার, সেটা আজকে আমার জানা হলো। আমি আসলে জানতাম না যে তোমার মনের মধ্যে এইরকম বইছে আর তোমার দ্বারা আমার এইরকম ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, ও তো কাজ সেরেই উঠলো ওর মতো, আর আমিও এখন কি করব, মানে চুপি চুপি আনন্দ নিলাম, আর কি করব। যখন হয়ে গেছে তখন তো আর মানে ওর সাথে তো শক্তি বলে আমি পেরে উঠলাম না। অর্থাৎ নাসর বান্দার মতো সব কিছু সেরে উঠলো, উঠে আমাকে তারপর থেকে ওই একদিন দুই দিন তিন দিন বাদে বাদে মানে সে আমাকে যেন একটা ব্ল্যাকমেইল করার মতো দিনের পর দিন ওইভাবে সে চলতে লাগলো ওইভাবেই। তো এক পর্যায়ে আমিও দেখলাম যে ওর ভাই সে 4-5 বছর পর বিদেশ থেকে আসবে, কতদিন এইভাবেই চলতে লাগলো। তে আসলে হিংস্র বাঘের থাবায় যখন পড়ে যায় তখন আর কোনো কুল থাকে না। আমরা মেয়ে মানুষ তো, মানে পুরুষ মানুষ যত ছোটই হোক ছেলে মানুষ, তার সঙ্গে শক্তিতে পেরে ওঠা যায় না।
তো আমার পাজি দেবরটা শেষ পর্যন্ত আমাকে মানে বাধ্য করবো। আমি কখনো কোনো দিন মানে অন্য পরপুরুষের শোয়া উপভোগ করে দেখিনি, কিন্তু সে আমাকে আসলে জোর করে আমাকে এভাবে আমার কাছ থেকে কেড়ে নিল। যাই হোক বন্ধুরা, এটা আসলে আমার আফসোসের একটা কাহিনী, আর এই ঘটে যাওয়া আমার জীবনে একটা সত্য গল্প, যেটা আমি আপনাদের কাছে প্রকাশ করলাম। তো যদি আমার গল্পটা আপনাদের একান্তই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।